নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসাইজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তুলা রাশির জন্য খুব বড় একটা খুশির খবর আছে। নয়ই জুলাই আপনার রাশির ভাগ্যস্থানে অবস্থানরত গুরুদেব অস্ত অবস্থা থেকে উদয় হবেন। ভাগ্যস্থানে গুরুদেবের উদয় হওয়া মানে এক প্রকার বোঝা যাচ্ছে যে আপনার ভাগ্যের উদয় হওয়া। দীর্ঘ সময় ধরে আপনি ভাগ্যের সুখ সহযোগিতা পাচ্ছিলেনই না, কারণ গুরুদেব অষ্টম স্থানে অবস্থান করে ভাগ্যের সহযোগিতায় প্রবলভাবেই ঘাটতি ঘটাচ্ছিলেন। কিছুদিন আগে গুরুদেব ভাগ্যস্থানে প্রবেশ করে ভাগ্যের বন্ধ দরজা খুলেছেন, কিন্তু অস্ত অবস্থার কারণে গুরুদেব তখন দুর্বল অবস্থায় ছিলেন। এতে গুরু নিজেকে রক্ষা করতে পারছিলেন না, তো আপনাকে কিভাবে রক্ষা করতেন? তাই গুরুদেব ভাগ্যস্থানে থেকেও সেই শুভ ফল দিতে পারেননি যেটা দেয়া উচিত ছিল। এখন নয়ই জুলাই থেকে গুরুদেবের অস্ত অবস্থা থেকে উদয় হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। এর ফলে গুরু নিজেকেও রক্ষা করবেন এবং আপনাকেও রক্ষা করতে দেখা যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিও শেষ পর্যন্ত কিন্তু সঙ্গে থাকুন, শুনতে থাকুন। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। বন্ধুরা, আপনারা যারা তুলা রাশির বন্ধুরা আছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন আছেন। যারা এখন ভালো নেই তারা নয় জুলাইয়ের পর আর বলবেন না যে ভালো নেই, কারণ নয় জুলাই গুরুদেব শক্তিশালী অবস্থায় আসছেন। তার দৃষ্টির প্রভাবও অসাধারণ ফল দিতে শুরু করবে। গুরুদেবের আপনার রাশির ওপর দৃষ্টি আপনাকে শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবে দৃঢ় এবং আনন্দিত করবে। বুদ্ধিস্থানে দৃষ্টি আপনার বুদ্ধি বলে কিন্তু বৃদ্ধি ঘটাবে। তৃতীয়, সাহস এবং পরাক্রমের স্থানে দৃষ্টি আপনাকে সাহসী ও আত্মবিশ্বাসী করে তুলবে। মোট কথা এটাই হলো যে গুরুদেবের উদয় হওয়া আপনার জন্য বহু দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশির প্রত্যেকেই গুরুদেবের এই শক্তিশালী অবস্থার ফল উপভোগ করতে পারবেন। ভাগ্যস্থানে গুরুদেবের উদয় হওয়া ভাগ্যের সুখ ও সহযোগিতায় বৃদ্ধি করবে। ভাগ্যের সহযোগিতায় যে অভাব অনুভব করছিলেন তা কিন্তু এবার দূর হয়ে যাবে। ভাগ্যের শক্তি প্রবলভাবে প্রাপ্ত হবেন। গুরুদেব শক্তিশালী হয়ে ভাগ্যস্থানে অবস্থান করে আপনার অধিকাংশ কাজ ভাগ্যের প্রভাবে পূর্ণ করবেনই করবেন।
এটা এমন কিছু বড় বিষয় নয়, কিন্তু এটা সত্যি যে আপনার সকল কাজে আপনি সফল হতে শুরু করবেন। ধর্ম ও ঈশ্বরীয় শক্তির প্রতি বিশ্বাস যা গত কিছু সময় আপনার টলমল করছিল, তা এখন আবার অটল হয়ে উঠবে। ধর্মকর্মে আপনি আগ্রহ সহকারে অংশ নেবেন। পিতার সঙ্গে সম্পর্ক আরও স্নেহশীল এবং মধুর হবে। যারা কোর্ট কাচারি সংক্রান্ত সমস্যায় ছিলেন তারা বিরাট স্বস্তি অনুভব করবেন। এমন বিষয় আপনার পক্ষ যে শক্তিশালী হয়ে উঠবে এই মামলা কোর্ট কাচারিতে। মানে মোট কথা হলো যে কোর্ট কাচারি বা মামলা মোকদ্দমা এসবে কিন্তু আপনার জয়ী হওয়ার চান্সেস সবথেকে বেশি হবে। আপনার মামার বাড়ির দিক থেকেও ভাগ্যের উন্নতির সুযোগ তৈরি হবে। গুরুদেবের উদয় হওয়া অত্যন্ত শুভ হবে। তিনি আপনাকে ভাগ্য, ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রদান করবেন। ভাগ্যস্থানে অবস্থানরত গুরুদেবের দৃষ্টি আপনার রাশি তৃতীয় এবং পঞ্চম স্থানে পড়বে। শক্তিশালী অবস্থান থেকে এই দৃষ্টিগুলির অসাধারণ ফল দেখা যাবে। আপনার রাশির ওপর গুরুদেবের দৃষ্টি আপনার নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে দূর করে চিন্তায় ইতিবাচকতা আনবে, চিন্তাভাবনায় বিশুদ্ধতা আনবে। ইতিবাচক চিন্তা আপনাকে মানসিকভাবে দৃঢ় করে তুলবে। আপনার সৌন্দর্য ও ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠবে। তৃতীয় স্থানে দৃষ্টি আপনার সাহস, পরাক্রম এবং আত্মবিশ্বাসে কিন্তু দৃঢ়তা আনবেই আনবে। এই তৃতীয় স্থানে গুরুদেব নিজের ঘর, তাই নিজের ঘরে দৃষ্টি পড়ায় আরও ভালো ফলাফল দিতে দেখা যাবে গুরুদেবকে। ভাই বোন, প্রতিবেশী ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক কিন্তু আপনার মধুর হবে। অতীতে যদি তাদের সঙ্গে কোনো বিরোধ চলছিল তা মিটে যাবে। যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা অনলাইনে কোনো কাজ করছেন তারা তৃতীয় ঘরে দৃষ্টির বিশেষ লাভ পাবেন, কারণ তৃতীয় ঘর থেকেই যোগাযোগ মাধ্যম বা লেখালেখির কাজ বিবেচনা করা হয়। এখন যারা লেখালেখির কাজের সঙ্গে যুক্ত তারা তাদের লেখায় প্রভাব লক্ষ্য করবে। মানুষ আপনার লেখার প্রশংসা করবে। আগে যদি লেখায় কোনো সমস্যা আসছিল তাও কিন্তু দেখবেন দূর হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় নাম ও খ্যাতি কিন্তু আপনার বাড়বে। অনলাইনের কাজ থেকে যুক্ত আছেন যারা, সেই সব ব্যক্তিরাও কিন্তু বিশেষভাবে উপকৃত হবে। পঞ্চম স্থানে গুরুদেবের দৃষ্টির দুর্দান্ত ফল দেখা যাবে, কারণ পঞ্চম ঘরও নবম ঘরের মতো ত্রিকোণ স্থানে পড়ে। পঞ্চম ও নবম উভয়ই লক্ষ্মীস্থান নামে পরিচিত। এখন এই দুই লক্ষ্মীস্থানের শক্তিশালী অবস্থান আপনাকে কিন্তু মা লক্ষ্মীর কৃপাপ্রাপ্ত বানাবে। পঞ্চম স্থান পঞ্চম স্থান থেকে কিন্তু বিদ্যা, বুদ্ধি, সন্তান, প্রেম, সম্পর্ক ও বিনিয়োগ সংক্রান্ত বিষয় বিচার করা হয়।
পূর্বজন্মের পুণ্যের ফলও এখান থেকেই বোঝা যায়। পঞ্চম ঘরে গুরুদেবের শক্তিশালী দৃষ্টি শিক্ষার্থীদের জন্য বা স্টুডেন্টদের জন্য খুব অনুকূল হবে। স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে ভালো কাজ দেবে। আগে যদি আপনার পড়াশোনায় মনোযোগ ও আগ্রহে ঘাটতি থাকছিল, এখন কিন্তু তা দূর হয়ে যাবে। পড়াশোনায় আপনার আগ্রহ বাড়বে, মনোযোগ বাড়বে, সফলতা আসবেই আসবে। যারা লাভার্স আছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, প্রেম সম্পর্ক আরও মধুর এবং শক্তিশালী হবে। গুরুদেব ভাগ্যস্থানে অবস্থান করে প্রেম ঘরে দৃষ্টি দিয়ে প্রেমিক প্রেমিকাদের ভাগ্যের সহায়তা ও সুখ দান করবেন। ভাগ্যের শক্তি প্রেম সম্পর্ককে পাকা করার কাজ করবে। পূর্বে যদি প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো মনোমালিন্য ছিল, তা কিন্তু এবার মিটে যাবে। একে অপরের অনুভূতি ও চিন্তার সম্মান করবে। গুরুদেবের এই দৃষ্টি প্রেমের ক্ষেত্রেও মানসিক সুখ, শান্তি ও আনন্দ দেবে। প্রেমে নিঃস্বার্থতা, নিষ্ঠা, সততা, পবিত্রতা ও স্বচ্ছতা দেখা যাবে। পঞ্চম স্থান থেকে সন্তানের বিচারও করা হয়। গুরুদেব নিজেও সন্তানের কারক। এখন তার শক্তিশালী অবস্থানে সন্তানের সঙ্গে সম্পর্কিত সুখ কিন্তু আপনার বাড়বে। সন্তানের ক্ষেত্রেও অনেক ইতিবাচক প্রভাব পড়বে। পূর্বে যদি সন্তান নিয়ে আপনার উদ্বেগ ছিল বা সমস্যা ছিল, তা থেকে কিন্তু এবার মুক্তি পাবেন। সুখবর শুনতে পাওয়া যেতে পারে। যদি কারোর সন্তান কনজিউম নিয়ে প্রবলেম ছিল, সেটাও কিন্তু এবার মিটে যাবে। সন্তানের সুখবর কিন্তু পেতে পারেন। যারা বিনিয়োগ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তারা পঞ্চম ঘরের দৃষ্টির বিশেষ লাভ পাবেন। বুদ্ধি ও জ্ঞানের বৃদ্ধির ফলে বিনিয়োগ সংক্রান্ত কাজে অনেক সুবিধা হবে। আঠারোই অক্টোবর পর্যন্ত গুরুদেব ভাগ্যস্থানে থাকবেন, আপনার ভাগ্যকে আরও সুদৃঢ় করবেন। এরপর আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত তিনি এক ঘর সামনে অর্থাৎ দশম কর্মস্থানে নিজের উচ্চ রাশিতে প্রবেশ করবেন। পাঁচই ডিসেম্বর আবার বক্র অবস্থায় ভাগ্যস্থানে ফিরে এসে ভাগ্যকে আবার উজ্জ্বল করবেন। আবার ভাগ্যের সুখ ও সহযোগিতা কিন্তু আপনি পাবেন। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ থেকে ভালোভাবে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গুরুদেবের অস্ত অবস্থা থেকে উদয় হওয়া আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তুলা রাশির বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন এখন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।